নমস্কার বন্ধু, আমি রাজ চ্যাটার্জি। স্যার আপনার নামটা?
সমীর বর্মন।
সমীর বর্মন। আর আপনার এখানে ডাকনাম?
ক্ষীর বলে ডাকে।
আচ্ছা, এই নামটা আমার খুব পছন্দের। তো বিষয়টা হচ্ছে যে আপনাকে তো ফাঁদ দেওয়া হয়েছিল, ফানেল ফাঁদ, নলির যে মেন মাদার পোকাটা, তার জন্য।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেক্ষেত্রে ওটা পরশু দিনকে আপনাকে আমি দিয়েছিলাম মিটিংটা করার পর, তারপর ওটা আপনি কালকে লাগিয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ,
তো লাগানোর পর কেমন কি রেজাল্ট আছে একটু বলুন।
হ্যাঁ, 20টা মাছি পড়েছে, সাদা।
ওই মদগুলো 20টা পড়েছে।
হ্যাঁ, 20টা পড়েছে, দেখলাম গুনে গুনে।
আচ্ছা, মানে ওটায় কাজ হচ্ছে ফাঁদটাতে।
সকালে গিয়ে দেখি পড়েছে। হ্যাঁ, কাজ হচ্ছে, ফাঁদটায় কাজ হচ্ছে।
তা আপনার এই ফাঁদ কি লাগবে?
হ্যাঁ, লাগবে, এখনও 4টে লাগবে।
আচ্ছা, 4-5টা লাগবে, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, আমি তাহলে এটার আপনি মন থেকে বলুন যে এটা সত্যি কি কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তো, আমি তো তোমাকে নিয়ে গিয়ে দেখাবো ফাঁদ, আমি সেই মাছিগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা খুব খুশি হলাম আপনার এটা দেখে।
হুম।
তো যাই হোক, thank you, ধন্যবাদ, ভালো থাকবেন। বন্ধু, আমি রাজ চ্যাটার্জি, আমরা এখন আব্দুলপুরে চলে এসেছি ফাঁদ যেটা পাতা হয়েছিল তার রেজাল্টটা দেখার জন্য। আমরা এখন ক্ষীর কাকুর জমিতে যাচ্ছি। অ্যাকচুয়াল ওটা হচ্ছে আমার নিক নেম, অ্যাকচুয়াল ভালো নাম হচ্ছে কি বর্মন যেন, যাই হোক মেবি হবে। তো আমরা এখন ওই যাচ্ছি। এটা হচ্ছে একটা মানে পটলের জমি, এর পাশ দিয়ে আল দিয়ে আমরা এখন যাচ্ছি। তো এবার আমরা এই মেন নলির জন্য যে ফানেল ফাঁদ আমরা ইউজ করেছিলাম সেই ফাঁদের দিকে এখন জমিতে যাচ্ছি। এখন কড়া দুপুর, মোটামুটি 12টা, টেম্পারেচার এখন মোটামুটি 43 ডিগ্রি সেন্টিগ্রেড এখন। তো আমরা এখন যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি ক্ষীর কাকুর জমিতে, বেগুন গাছের যে জমি, অলরেডি উনি জল সেচ দিয়েছে। হ্যাঁ, মাঝে মাঝে লঙ্কার চারাও লাগিয়ে দিয়েছে বেগুনের ক্ষেত্রতে। এবার আমরা এখানে জল সেচ দিয়েছে যেহেতু কালকে মানে গতকালকে, সেহেতু মাটিটা ভেজা আছে, আমাদের খুব সাবধানে পা ফেলে যেতে হবে। আমি চেষ্টা করছি যাওয়ার সাবধানে, খুব কষ্টে এখান দিয়ে যেতে হচ্ছে। বন্ধু, দেখা যাক কতটা হয়। আমরা ফাঁদটার দিকে আস্তে আস্তে যাব। ওই যে ফাঁদটা দেখতে পাচ্ছেন, ফাঁদটা আমি জুম করছি, ওই যে ফাঁদটা। হ্যাঁ, এত বড় জমিটাতে একটাই দেওয়া হয়েছিল। অ্যাকচুয়াল বন্ধু, আমরা এই ফাঁদটার কাছে চলে এসেছি। এবার ফাঁদটার কাছে যে চলে এসেছি আমরা, এবার আমার মনে হচ্ছে এর মধ্যে পড়েছিল। আরে বাপরে, এ দেখুন প্রচুর পড়েছে, দেখতে পাচ্ছেন আপনারা মেবি হয়তো। ছোট ছোট লার্ভা প্রচুর রয়েছে, মানে লার্ভা একদম ছোটোটাই বেশি রয়েছে। এই হচ্ছে প্যাকেটটা, হয়তো রোদের জন্য বুঝতে পারছেন কিনা জানি না আপনারা, তো আমি চেষ্টা করছি দেখানোর। অনেক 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 পড়েছে।
দেখা যাক, প্রায় ভালোই। এই হচ্ছে ব্যাপার। তো রোদের মধ্যে আমি এসেছি, অলরেডি গা ঘামছে কেমন দেখতেই পাচ্ছেন। হাই, আমি রাজ চ্যাটার্জি।